ট্রেন ভ্রমণের আনন্দই আলাদা। জানালার পাশে বসে ছুটে চলা দৃশ্য, অপরিচিত স্টেশনে মুহূর্তের থেমে যাওয়া, কোলাহল আর নতুন মুখ, নতুন গল্প, সব মিলিয়ে ট্রেন যাত্রা এক অনন্য অভিজ্ঞতা। আর যদি সেই যাত্রা হয় একটানা ২১ দিন ধরে ১৩টি দেশ পেরিয়ে, তাহলে তো রোমাঞ্চের কোনো শেষ নেই। ভেবে দেখুন, একটা টিকিটে যদি আপনি ইউরোপ থেকে এশিয়া পর্যন্ত ভ্রমণ করতে পারেন, তাহলে কেমন হবে? এমনই এক ট্রেন যাত্রার সুযোগ এখন বাস্তব। এই চমকপ্রদ ট্রেন যাত্রা শুরু হয় ইউরোপের পর্তুগালের লাগোস শহর থেকে, শেষ হয় সিঙ্গাপুরে। প্রায় ১৮,৭৫৫ কিলোমিটার পথ পাড়ি দিতে সময় লাগে প্রায় ৩ সপ্তাহ। এই দীর্ঘ রুটে ট্রেনটি যেসব দেশের মধ্যে দিয়ে যায় সেগুলো হল Portugal, Spain, France, Germany, Poland, Belarus, Russia, Mongolia, চীন, লাওস, থাইল্যান্ড, মালয়েশিয়া ও সিঙ্গাপুর। প্রথমেই আপনি ঘুরে দেখতে পারবেন স্পেনের মাদ্রিদ ও বার্সেলোনার গথিক স্থাপত্য, তারপর ফ্রান্সের প্যারিসে লুভর মিউজিয়াম ও আইফেল টাওয়ার। সেখান থেকে ট্রেন চলে যাবে জার্মানি, পোল্যান্ড হয়ে রাশিয়ার রাজধানী মস্কোতে। মস্কোতে চোখে পড়বে রেড স্কোয়ার আর ঐতিহাসিক স্থাপত্য। এরপর শুরু হবে বিখ্যাত ট্রান্স সাইবেরিয়ান রেলপথে দীর্ঘ ভ্রমণ, যার অন্যতম আকর্ষণ সাইবেরিয়ার বিশাল প্রাকৃতিক হ্রদ বৈকাল হ্রদ, পৃথিবীর সবচেয়ে পুরনো ও গভীর লেক। রাশিয়া থেকে মঙ্গোলিয়া হয়ে ট্রেন যাবে চীনের বেইজিংয়ে। সেখানে আপনি দেখতে পাবেন গ্রেট ওয়াল অফ চায়না, চীনা ঐতিহ্যবাহী স্থাপত্য আর ইউরেশিয়ার সবচেয়ে বড় নদী ইয়াংজি। এরপর যাত্রা হবে বোতেন ভিয়েন্তিয়ান রেলপথ ধরে, যা চীনকে লাওসের সাথে যুক্ত করেছে। এই রেল লাইন প্রকৌশলের এক বিস্ময়, পাহাড়ের ভেতর দিয়ে তৈরি, যেখানে রয়েছে অসংখ্য সুড়ঙ্গ ও সেতু। এরপর আপনি পৌঁছে যাবেন লাওস, থাইল্যান্ড, মালয়েশিয়া পেরিয়ে অবশেষে সিঙ্গাপুর। পুরো ভ্রমণে থাকবে ১১টি প্রধান স্টপেজ এবং বেশ কিছু জায়গায় রাত্রি যাপনের সুযোগ। ফলে যাত্রীরা লোকাল সংস্কৃতি, খাবার আর দর্শনীয় স্থান ঘুরে দেখার সুযোগও পাবেন। খরচ ও সুবিধা। এত লম্বা পথ পেরিয়ে এই ট্রেন ভ্রমণ শুনতে যত ব্যয়বহুল মনে হয়, বাস্তবে তা মোটামুটি আয়ত্তের মধ্যেই। জনপ্রতি খরচ শুরু হয় প্রায় ১৩৫০ মার্কিন ডলার থেকে, অর্থাৎ প্রায় ১,১৬,৭০০ টাকা। এতে থাকা, খাওয়া, বিনোদন, বিশ্রাম সবই অন্তর্ভুক্ত। পুরো যাত্রা জুড়ে পাবেন আধুনিক ও আরামদায়ক সেবা। যাত্রার প্রস্তুতি। এই দীর্ঘ পথের জন্য দরকার যথাযথ প্রস্তুতি। ভ্রমণের জন্য প্রয়োজনীয় সব নথি, ভিসা, রুট ও আসনের নিশ্চয়তা আগে ভাগেই নিশ্চিত করতে হবে। যাত্রাপথে আবহাওয়ার তারতম্য থাকবে, তাই উপযুক্ত পোশাক ও ওষুধ সাথে রাখা জরুরি। এই রেলযাত্রা শুধু এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার নয়, এ এক জীবনের ভ্রমণ, যেখানে প্রতিটি জানালা খুলে দেয় নতুন গল্প, প্রতিটি স্টেশন জানায় এক একটি সংস্কৃতির আহ্বান। রেললাইন ধরে চলতে চলতে আপনি খুঁজে পাবেন এক অন্যরকম নিজেকে।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.